অর্ডার দিয়েছে নাম্বারে লাস্ট
9640। Guys, welcome back to my channel. আমি সুকেশ, আপনাদের সকলকে Sukesh Official Vlogs একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বিষয়টা হচ্ছে এরকমই, পেছনে দেখতে পাচ্ছেন যে একটা কি যেন দাঁড়িয়ে রয়েছে, তাই না? এটাই ভাবছেন, আর ভাবার কিছু অবকাশ নেই। এই গরমে সবচেয়ে কম দামে ভালো ফ্রিজ একটা সকলেরই বাড়িতে আনার ইচ্ছে হয়, তাই আমরাও একটা নিয়ে এলাম। অনেকদিন ইচ্ছে ছিল, আজকে একটা ফ্রিজ নিলাম, অনেক কম দামে ভালো ফ্রিজ। কত টাকা দাম নিচ্ছে, এই ফ্রিজে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, সব কিছুটাই থাকছে। আর কোথা থেকে নেবেন কম দামে তাও বলে দেবো। চলুন আমরা ফ্রিজটা আনবক্সিং করি। তিশান রয়েছে আমার সাথে। তিশান, তিশান কোথায় গেলে? আমাদের এখন world's number 1 refrigerator brand Haier inspiring living দেখতেই পাচ্ছেন। এটা বাক্সটা চারিদিকে আমরা একটু ঘুরে ফিরে দেখিয়ে দিই। এখানে রয়েছে কি কি ফ্যাসিলিটিস, সমস্ত কিছুই আছে। আর এটা অবশ্যই আমাদের 5 স্টার, কোনো স্টারের কমতি নেই। চলুন আমরা খুলে এবারে দেখ। চলুন আমরা ফ্রিজটা আনবক্সিং করবো, সাথে থাকুন।
साहिब जी जाने है सब जी, फिर भी बनाए बहाने। लड़ना तबाबी जी देखे है सब जी।
ফ্রিজটি খোলার পরে যেটি প্রথমে আমার চোখে পড়লো সেটি হচ্ছে যে আমি যেভাবেই দেখেছিলাম, অর্ডার করেছিলাম 5 স্টার, সেই 5 স্টার। কারণ আমাদের স্টারের কোনো অভাব নেই, কারণ আমার সবসময় স্টারই থাকে। আমার স্টার জিনিসটা খুবই পছন্দের। তো ফ্রিজটা এবারে খোলার চেষ্টা করব আর তোমাদের ফ্রিজের ভেতরটা পুরোটা দেখাবো। আর দেখুন কী কী রয়েছে। গাইস, যেটা আমরা খুঁজছিলাম, চাবি কোথায়, চাবি কোথায়, দেখতে পাচ্ছ? আরে সব কিছুটাই আছে। ফ্লিপকার্ট আমার সঙ্গে কখনো বেইমানি করে না, কারণ আমি এই পর্যন্ত ফ্লিপকার্টে প্রায় 4 লক্ষ ডিপ ফ্রিজার রয়েছে, দেখতে পাচ্ছ গাইস, খুব ঠান্ডা হবে এখানে। আর হচ্ছে গাইস এখানে যে সবজি টবজি রাখা যাবে, আর এখানে বিভিন্ন জিনিস যেটা রাখা যাবে, সব মা আছে, এখানে পিসি আছে। তো বিষয়টা হচ্ছে এবারে আমাদেরকে একটু ফোকাস করো। এই ফ্রিজটা নেওয়া হয়েছে ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করে থাকি, এবারেও নিলাম ফ্লিপকার্ট থেকে হায়ার। এটা আপনার 190 লিটারের 5 স্টার। এই প্রাইসটা এখন অনেকটাই বেশি হয়েছে, আমি যখন নিয়েছিলাম অনেকটাই কম, আর প্রায় আপনার 17,000 পড়েছিল। এখন এটা হচ্ছে হঠাৎ করতে দাম বেড়ে গিয়ে প্রায় 21,000-এর মতো হয়ে গেছে। তাই ফ্লিপকার্টে আপনারা চোখ রাখবেন। হায়ার অবশ্যই একটা পুরনো ব্র্যান্ড, তার সাথে 5 স্টার লক্ষ্য করে 190 লিটার একটা ফ্রিজ নিয়ে নেবেন। আমি তো নিয়েছি, ব্যবহার করছি, আশা করি ভালো হবে, আপনারাও ব্যবহার করবেন। আর সকালে ভালো থাকবেন, গরম সকালে ভালো কাটুক।